হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওই তোমাদের সবাইকে অনেক welcome. তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই জানাই বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, এখন গোপাল সোনা কিন্তু ঘুমাচ্ছে, আর আমি এখানে গোপাল সোনাকে সবার প্রথমেই ঘুম থেকে তোলাচ্ছি। আমরা কিন্তু গোপাল সোনাকে হট করে কিন্তু ঘুম থেকে তোলাতে পারি না, এইভাবে আদর করে ভালোবেসেই কিন্তু গোপাল সোনাকে ঘুম থেকে তোলাতে হয়। তো এবার দেখো, ঘুম থেকে গোপাল সোনা যেহেতু উঠে গেছে, আমরাও যেরকম ঘুম থেকে উঠে হাত মুখ ভালো করে পরিষ্কার করি, গোপাল সোনাকেও কিন্তু আমি ঠিক এইভাবেই পরিষ্কার করে দিই। আর দেখো সাইডে দিয়ে দিলাম গোপাল সোনার জল। আর আজ যেহেতু একাদশী, তাই গোপাল সোনাকে কিন্তু কোনো রকম বিস্কুট দেবো না, কারণ বিস্কুটে কিন্তু ময়দা থাকে। তো সেই কারণে আমি গোপাল সোনাকে সকালবেলা দিয়ে দিয়েছিলাম বাদাম আর জল। তো দেখো বন্ধুরা, এখানে গোপাল সোনাকে কিন্তু আমি সকালবেলার যে আরতিটা হয় সেটা কিন্তু এখানে আমি করে নিচ্ছি। এখানে দেখো এখন গোপাল সোনার হাতের বাসিটা আমি সাইডে সরিয়ে রেখে গোপাল সোনাকে বলবো, গোপাল সোনা তুমি তোমার ভোগটা গ্রহণ করে নাও। তো দেখো বন্ধুরা, এবার বেশ কিছুক্ষণ বাদে আমি গোপাল সোনার কাছে চলে এসেছি। এবার গোপাল সোনার হাত মুখটা ভালো করে আমি মুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর গোপাল সোনার হাতের বাসিটাও গোপাল সোনার কাছে ফিরিয়ে দেব। আবার গোপাল সোনাকে এখন বলবো, গোপাল সোনা তুমি খেলা করো। তো এবারে দেখো বন্ধুরা, এখন আবার গোপাল সোনার কাছে চলে এসেছি। এখন গোপাল সোনার যেহেতু স্নান করার সময় হয়ে গিয়েছে, তো গোপাল সোনাকে এখন এখানে স্নানটা করিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে গোপাল সোনাকে একাদশীর দিনগুলোতে কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। আমার কাছে যেহেতু পঞ্চামৃতর জন্য কোনো কিছু জিনিস সেই মুহূর্তে ছিল না, তো সেই কারণে কিন্তু আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারিনি। তো আমি দেখো এখানে তেল, নর্মাল একটু তেল দিয়ে গোপাল সোনার গা হাত পাটা একটু ডলে দিয়েছি, আর নর্মাল জল দিয়ে, জলে তুলসী পাতা দিয়েই গোপাল সোনাকে কিন্তু স্নান করিয়েছিলাম। তো এবারে দেখো স্নান শেষে গোপাল সোনাকে এখানে একটা ফ্রক পরিয়ে নিচ্ছি। যেহেতু একটু বেশ ঠান্ডা ঠান্ডা বাইরে হাওয়া দিচ্ছে, তো সেই কারণে এই ভেলভেটের ফ্রকটা পরিয়েছি, যাতে গোপাল সোনার খুব একটা ঠান্ডা না লাগে। এইবার ফ্রকের ম্যাচিংয়ে এক এক করে চুড়ি, কানের দুল, হার সমস্ত কিছু আমি গোপাল সোনাকে এখানে পরিয়ে দিয়ে শৃঙ্গারটা খুব সুন্দর করে করে দিচ্ছি। দেখো বন্ধুরা, গোপাল সোনার আজকের শৃঙ্গার তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকে কিন্তু গোপাল সোনাকে আমি রূপোর মুকুটটা পরিয়েছি, তো গোপাল সোনাকে এই মুকুটটা পরিয়েই বা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো দেখো আমি গোপাল সোনাকে আজকে দুপুরের ভোগে দিয়েছিলাম মিষ্টি, ফল আর কিছু ড্রাই ফ্রুটস। আর অবশ্যই গোপাল সোনার ভোগে কিন্তু তুলসী পাতা দিতে হবে। তোমাদের কাছে যদি সবসময় তুলসী পাতা অ্যাভেলেবেল না থাকে, তোমরা কিন্তু তুলসীর যে মালা হয় সেটা দিয়েও কিন্তু গোপাল সোনাকে না ইউজ করা যে মালা সেটা দিয়েও কিন্তু তোমরা গোপাল সোনাকে ভোগ নিবেদন করতে পারো। এই একাদশীর দিনগুলোতে, মানে যেই দিনগুলোতে ধরো তুলসী পাতা তুলতে নেই, সেই দিনগুলোতে কিন্তু এরকম একটা মালা ঘরে কিনে রাখতে পারো এবং সেটা দিয়ে গোপাল সোনাকে কিন্তু ভোগ নিবেদন করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি আরতি করে বাইরে চলে গেছিলাম। আর দেখো এখন বেশ কিছুক্ষণ বাদে গোপাল সোনার কাছে ফিরে এসে গোপাল সোনার হাত মুখটা ভালো করে পরিষ্কার করে দিয়ে গোপাল সোনার হাতের বাঁশিটা আবার গোপাল সোনার হাতে ফিরিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি যেহেতু গোপাল সোনাকে শয়ন দিই না দুপুরবেলা, শুধু বলি গোপাল সোনা তুমি বিশ্রাম করে নাও, তো আমি সেই কথাটা বললাম। আর আজকের ভিডিওটা তবে এটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, তোমরা গোপাল সোনার কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব গোপাল সোনার সেই রকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার। বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের দিন।